আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে hsc ict ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি লজিক সার্কিট থেকে বা লজিক চিত্র থেকে কিভাবে মান নির্ণয় করে সরল করবা সেটা আমি এই ক্লাসে দেখিয়ে দিব। এটা যদি পারো, এনি কোশ্চেন যেভাবে আসুক তোমরা পারবা, যেভাবে আসুক, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে তোমরা মনোযোগ মনোযোগ সহকারে পাঁচটা মিনিট সময় দিবা আমাকে, জাস্ট পাঁচ মিনিট সময় দিবা, অবশ্যই পারবা তোমরা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আজকে। তাহলে এখানে দেখো, নিচের লজিক চিত্র থেকে মান নির্ণয় করে সরল করো, বিভিন্ন ভাবে আসতে পারে। দেখো এখানে লজিক চিত্র আছে, এখানে বলতে পারে কি ওয়াই এর মান নির্ণয় করো, ওয়াই এর মান নির্ণয় করো, গ আসতে পারে, ঘয়ে কি ওয়াই এর মান সরল করে দেখাও বা সরলীকরণ করে দেখাও, বিভিন্ন ভাবে প্রশ্ন আসতে পারে, ধরতে হবে প্রশ্ন। তাহলে এখানে কি বলছে, নিচের চিত্র থেকে মান নির্ণয় করো করে সরল করো, মানে মান নির্ণয় করতে বলছে এবং কি সরলও করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব, দেখো এটা তোমার মনোযোগ সহকারে এটা দেখলে সবগুলো পারবা, এটাই যে আসবে তা না, এই জিনিসটা শিখতে হবে তোমাদের। তাহলে গেট সম্বন্ধে তোমাদের আগে ধারণা থাকতে হবে অবশ্যই। আর এখানে দেখো, এখানে কি not gate একটা আছে, এখানে একটা not gate আছে, এখানে কি এখানে অর গেট are not gate, কি হয় নর গেট, কি এই যে বাঁকা আকৃতি থাকলে কি হয় অর প্লাস, এখানে এই যে এই যে গোল কোনো গেটের সামনে এরকম করে গোল থাকলে বুঝে নিবে এটা not gate, ঠিক আছে? তাহলে এটা নট, তাহলে নর গেট হয়ে গেল অর। আর এবার দেখো এইখান থেকে কি যাচ্ছে, দেখো কানেকশন গুলো কোথায় কোথায় আছে। এই গেটটা দেখো এখান থেকে যাচ্ছে, মানে এইখানে এ যাচ্ছে, এদিক দিয়ে এ নট আছে, এখানে এদিক দিয়ে কি এখানে এ নট আসলো, এখনো ভিতরে প্রবেশ করেনি, ঠিক আছে? আর এদিক দিয়ে এটা বি not, তাহলে এদিক দিয়ে এখানে বি not ধরলাম। এই অর গেটের অর গেটের কাজ কি যোগ, তাহলে এইটা পার না হওয়া পর্যন্ত A not plus B not কি হলো, এটা ভিতরে লেখার নিয়ম নাই, তারপর আমি লিখতেছি। দেখো এখানে কি হলো, এটা প্রবেশ করছে মানে কি ভিতরে গেছে, এটা কাজ চলতেছে। এখন কি কাজ হবে, অর গেটের কাজ যোগ, তাহলে A not plus B not. এবার দেখো এইখানে আবার একটা not gate আছে, not gate not গেটের কাজ কি, তাহলে এটা not gate, এই not gate আছে, এখানে এ দিলা, এর ভিতর দিয়ে গেলে কি হবে এ নট হয়ে যাবে, মানে উপরে বার হবে, যা কিছু যাবে সম্পূর্ণটা উপর বার হবে, মানে যা কিছু প্রবেশ করবে ওইটাই লিখবা উপরে বার। তাহলে এখানে কি যাচ্ছে, এই এই দুইটা একসাথে পার হয়ে যাচ্ছে আর সম্পূর্ণটা উপর বার হবে। এই জায়গাটাতে কি আসবে A not plus B not, এই যে এটা আসলো, এই পার হওয়ার কারণে এই সম্পূর্ণটা উপর বার গেল। এবার এই গেটটার কাজ করি, এখানে কি কি আসতেছে দেখো তো, এইখান থেকে দেখো এইখানে কানেকশন দেওয়া আছে, এখানে এটা ইনপুট কি এ, এটা ইনপুট এখানে আসলো এ, এটা এখানে কি এটা বি, তাহলে এ বি আছে, এখনো কি পার হয়েছে, এখানে প্রবেশ করা মাত্র কি অর গেটের যোগের কাজ, তাহলে এ প্লাস বি, তাহলে আমরা কি লিখবো এ প্লাস বি। এখন আমি কি বলছি, এই গেটটা, এই যে not gate, এই মানে এই শূন্যটা অতিক্রম করা মানে কি উপরে একটা বার হয়ে যাওয়া, যা আছে তাই, এটার উপরে একটা বার। তাহলে এখানে কি হবে, এটা এ প্লাস বি, এই সম্পূর্ণটা উপর বার হইল। তারপরে আমি কি বলছি, অর গেটে আসলে কি হবে, যা ঢুকবে ইনপুট এদিক দিয়ে এদিক দিয়ে এই দুইটা যোগ হবে, এটা আর এটা যোগ। যেমন হচ্ছে এই দুইটা জিনিস ঢুকছে, তাহলে এ আর বি যোগ, এদিক দিয়ে এ যাচ্ছে এদিক দিয়ে, তাহলে এদিক দিয়ে এই জিনিসটা আসতেছে, এদিক দিয়ে এই জিনিসটা যাচ্ছে, তাহলে এটা এটা যোগ দিলে হয়ে গেল। এর মধ্যে সুন্দর করে দেখো, আমি একটু বাঁকা করে লিখি যেন জায়গা হয়, এ প্লাস বি, এটা এই ইনপুট দিয়ে এই পাশে আসলো, আর এটা এদিক দিয়ে পাশে, তাহলে দুইটা যোগ এ প্লাস বি, এই যে হইলো। এই এই যে নট এখানে আছে মানে কি এই সম্পূর্ণটা লিখে আবার একটা বার হবে, এটা না বোঝার কিছু নেই, এত সহজ। দেখো তাহলে কি হবে এখানে A not plus B not সম্পূর্ণ উপর একটা not plus A plus B, এটা নট আছে, আর এই যে নটটা থাকার কারণে সম্পূর্ণটা মানে এটা সম্পূর্ণটা অতিক্রম করতেছে, এই যে এখান থেকে এখান পর্যন্ত নট, ঠিক আছে। এই ওয়াই মান পাই গেলাম। যদি প্রশ্ন করে কি ওয়াই মান নির্ণয় করো, বা হচ্ছে কি এখানে লজিক চিত্র থেকে এখানে লজিক যে চিত্রটা আছে এটা থেকে মান নির্ণয় করো, একই কথা। এই যে ওয়াই এখানে, এটা ওয়াই এর মান, ঠিক আছে, এখানে ওয়াই ইকুয়াল টু এটা। বিভিন্নভাবে প্রশ্ন করতে হয়, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। দেখো এটা আমি এখন সরল করে দিব, সরল একবারে সোজা, সরল নিয়ম আমি বলি। প্রথমে তোমাদের খেয়াল করতে হবে সূত্র কোনো কিছু পড়তেছে কিনা, সূত্র যদি না পড়ে তারপরে দেখবে যে গুণ করা যায় কিনা, গুণ করা না যায় তাহলে দেখবে কমন নেওয়া যাচ্ছে কিনা, তাও যদি না যায় তাহলে ওইটাই অ্যান্সার লিখে দিবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখো একটু সূত্র পড়তেছি, সূত্র কি ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্য আমরা কি জানি, যে এখানে দুইটা সূত্র আছে আমরা দেখি এ প্লাস বি, এই সম্পূর্ণটার উপর বার থাকে, এটা ইকুয়াল টু কি লেখা যায়, মানে বার থাকে, এই যে যোগ থাকলে গুণ হবে আর বারটা ভেঙে যায়, তাহলে এ এ বি, পরিবর্তনটা কোথায় হবে, এই যোগ আছে এখানে গুণ দিব ডট, এই জিনিসটা ভেঙে যাবে, মানে এই দুইজনকে দিয়ে দিতে হবে ভাগ করে। আরেকটা সূত্র কি আছে, এ ডট বি সম্পূর্ণটার উপর বার, তাহলে আমি কি বলছি যোগ যোগ থাকলে গুণ আর গুণ থাকলে যোগ, তাহলে এখানে এখানে গুণ আছে, এখানে কি হবে যোগ হবে, এই জিনিসটা দুই পাশে আর এই বারটা দুইজনকে দিয়ে দিতে হবে, এই জাস্ট এই কাজ, এইটা এখানে পড়ছে। দেখো এই যে সম্পূর্ণটার উপর বার আছে, তাহলে আমরা কোন এই জায়গাটা ভেঙে দিতে পারি না, A not plus B not, আচ্ছা আমি হুবহু ওইটাই লিখতেছি, এখন আমরা কি এইটা এই সূত্রটা অনুযায়ী দেখো তো প্লাস থাকলে আমরা কি করতে পারি, এই যে সম্পূর্ণটা বার আছে, এই যে প্লাসের জায়গাটা আমরা কি করে দিতে পারি, ডট, আর এই জায়গাটা ভেঙে দিব আমরা, ঠিক আছে। কি করলাম, গুণ থাকলে কি হয়, যোগ হয়, আবার যোগ থাকলে গুণ হয়। তাহলে এখানে যোগ আছে, এই যে যোগ আছে গুণ দিছে, এই সম্পূর্ণটা ব্যাপার, এটা এ ধরা হচ্ছে সম্পূর্ণটা, এটা বি ধরা হচ্ছে। এই যে এটা এখানে ভেঙে গেল, মানে হলো দুই জায়গায় ভাগ করে দিতে হবে। এবার দেখো এটা কিন্তু এইখান থেকে, ঠিক আছে। আর এখন দেখো আমরা জানি একটা জিনিস দেখা যাচ্ছে, এখন সূত্র আরো পড়তেছে কিনা দেখো, আমরা জানি কি এ ডাবল বার থাকলে কি লেখা যায়, A B double bar equal to, মানে দুইটা বার হলে কেটে যায়, মানে ওটা উঠে যায়, মানে ওটা থাকে না, এটা কেটে গেলে শুধু বি থাকে, ঠিক আছে। যদি এখানে সি ডাবল বার থাকে শুধু সি হবে, ইকুয়াল টু সি, এটা মনে রাখবো। এবার দেখো এখানে কি হচ্ছে, এখানে দুইটা বার মিলে গেছে, এখানে দুইটা বার একখানে হয়েছে, তাহলে এই দুইটা কেটে যাবে, থাকে কি আমার A not plus B not গুণ এখানে এ প্লাস বি, এটা থাকে। তাহলে এখানে দেখো এটা ব্র্যাকেট দেওয়া যায়, এখানে গুণ অবস্থায় যেহেতু আছে, ঠিক আছে, এটা কিন্তু গুণ অবস্থায় আছে। দেখো গুণ হলে কি আমরা জাস্ট গুণ করে দেবো, কোনো সূত্র পড়তেছে না, ঠিক আছে, কমন নেওয়া হচ্ছে না। এখন কি করবো আমরা, গুণ করে দেবো। গুণ করার নিয়ম কি, এটার সাথে এটা গুণ করতে হবে, আবার এই প্রথমটাই নিয়ে আবার দ্বিতীয়টার সাথে গুণ করতে হবে, আবার এটা নিয়ে এটা, এটা নিয়ে এটা, তাহলে গুণ করে দিই, দেখি কি হয়। দেখো মনোযোগ সহকারে দেখো, গুণ করে দিলে কি হয়, এ আর এ, তাহলে এ not a, তারপর একটা দিয়ে কি গেলে প্লাস হয়, তারপর এটা দিয়ে এটা, তাহলে এ not B, তারপর প্লাস, প্লাস কি হবে, এই বি দিয়ে এ কে গুণ করতে হবে। তাহলে অনেক সময় আবার মনে করে কি তাহলে বি not a লিখি, এটা লিখতে কি লেখা যাবে গুণের সময়, কিন্তু উল্টা পাল্টা হয়ে যায়। তাহলে আমরা A B C D serially শিখছি, তাহলে এটা কি লেখা যায়, A B A B not লেখা যায় না। গুণের সময় এক দিয়ে যদি দুইকে গুণ করো, আবার দুই দিয়ে এক করে গুণ করে একই জিনিস। তাহলে আমরা সাজিয়ে লেখার জন্য কি করব, এই যে এটা দিয়ে এটা গুণ করলে এ বি not, ঠিক আছে, আবার প্লাস এটা দিয়ে এটাকে, তাহলে হচ্ছে বি দিয়ে বি, বি নটকে, বি not B R B not, clear. এবার দেখো এবার এখানে করলে কি হচ্ছে, এবার কি করা যায়, আমরা জানি এ আর এ নট, মানে এটাকে যদি, এটা যদি ওয়ান ধরো, এটা শূন্য, এটা গুণ করলে কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। বা হচ্ছে যদি তুমি এটাকে জিরো ধরো, এটা ওয়ান ধরো, তাহলে কি হয়ে যায় শূন্য, এটা ইকুয়াল টু শূন্য প্লাস মানে এ আর এ নট, মানে একটা নট মানে বি আর বি not থাকলেও জিরো হয়ে যাবে, একটা নট আর একটা পাশাপাশি এরকম যদি not, R zero one যদি মান ধরো, ওয়ান জিরো ধরো, পাল্টা হলে তাহলে জিরো হয়ে যায়। তাহলে এখানে কি আছে, কি থাকতেছে A not B plus A B not, আবার আমি একটু আগেই বললাম যে বি আর বি not থাকলে কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে এটা ইকুয়াল টু কি A not B plus A B not, এটা ইকুয়াল টু কি লেখা যায়, এক্স অর গেটের এটা কিন্তু এ এক্স আর বি, ঠিক আছে। এখন তোমার আবার প্রশ্ন করতে পারে কি যে লজিক চিত্রের সরলকৃত মান কোন গেটকে নির্দেশ করে, এইভাবেও বলতে পারে। তাহলে তোমার কি বলতে হবে, এটা হচ্ছে এক্স অর গেট, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবা। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি আমার কোর্স করতে যাও, ফ্রি কোর্স চলতেছে, আমার ভর্তি চলতেছে, সতেরো তারিখ প্রথম ক্লাস। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এস এম এস দিবা। Thank you.